আমরা যে ৫,০০০ টাকার বাজেটের একটা বিজনেস প্ল্যান করেছিলাম, তো সেটা ঠিকঠাকভাবে চালানোর জন্য তো অবশ্যই নতুন নতুন ডিজাইনের জামা বানানো শিখতে হবে, তাই না? তো আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ফুলপরি জামা তৈরি করব। বর্তমানে এই জামাগুলো খুব বেশি ট্রেন্ডিংয়ে রয়েছে এবং সবাই অনেক বেশি পছন্দ করে।
প্রথমেই বলে নিই, এই জামাটায় অনেক খুঁটিনাটি কাজ আছে, তাই পুরোটা বানাতে আমার পুরো একটা দিন লেগেছে। ভিডিওটি একটু লম্বা হলেও আমি চেষ্টা করেছি প্রতিটি ধাপ পরিষ্কারভাবে দেখানোর জন্য, যাতে আপনারা বুঝতে পারেন এবং নিজেরা সুন্দরভাবে বানিয়ে নিতে পারেন। আমি এই ভিডিওতে কাটিং এবং সেলাই দুইটাই একসাথেই দেখিয়েছি। আশা করব ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও দেখার জন্য। এই জামাটা আমি তৈরি করব 2.5 থেকে 3 বছর বাচ্চার জন্য, তাই এখানে 2 গজ পরিমাণ কাপড় নিয়েছি এবং লেজ নিয়েছি 5 গজ। তবে এখান থেকে লেজ কিছুটা বেঁচে ছিল, পরবর্তীতে আপনারা 4 গজ পরিমাণ নেবেন। এবার আমি কাপড়টা 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। উপর থেকে বডির জন্য কাপড়টা কেটে নেব। বডির পাটের জন্য আমি 11 ইঞ্চি পরিমাণ উপর থেকে মার্ক করে কেটে নিলাম। সেলাই করার পরে সেটা 10 ইঞ্চি থাকবে। এই ফ্রকের টোটাল লম্বা হবে 22 ইঞ্চি এবং আমি টোটাল কেটে নেব 24 ইঞ্চি। উপরের পাটের 11 ইঞ্চিটা আমি কেটে নিলাম। এবার আমি বন্ধ সাইড থেকে গলার মাপটা নেব, তাই গলার মাপটা চওড়া রেখেছি 2 ইঞ্চি আর পুট নিলাম 2.5 ইঞ্চি। টোটাল কাঁধের মাপটা হলো 4.5 ইঞ্চি। এবার গলার লম্বা নেব 3 ইঞ্চি। সামনের এবং পিছনের দুইটা গলায় একই মাপে রাখবো। এবার আড়মোহরের জন্য আমি 5 ইঞ্চি নেব। এইটুকু নিলে বাচ্চাদের জন্য সুন্দরভাবে হয়ে যাবে। এরপর আমি বডির মাপটা নিচ্ছি। সাধারণত বডি যতটুকু হবে তার 4 ভাগের 1 ভাগ নিয়ে তার সঙ্গে 1 ইঞ্চি বেশি রাখতে হয় সেলাইয়ের জন্য। আমি এখানে 7 ইঞ্চি কেটে নিলাম বডি এবং পেটের কাছে নিলাম 6.5 ইঞ্চি। যেহেতু এখানে এমব্রয়ডারি কাজ হবে তাই আমি আরও আধা ইঞ্চি বেশি নিয়েছি। এরপর গলা এবং বগলের অংশটা সুন্দর করে গোল করে কেটে নিলাম। কাঁধের কাছে দেখতেই পাচ্ছেন হাফ ইঞ্চি ডাউন করে কেটে নিয়েছি, এতে শেপটা সুন্দর হবে।
বডি কেটে নেওয়ার পরে কোমরের উপরের দিকে হাফ ইঞ্চি ডাউন করে কেটে নিলাম, এতে শেপটা সুন্দর হয়। এইভাবে আমাদের উপরের পাটটা কাটা শেষ হলো। এবার আমরা ফ্রকের ঘেরের জন্য কাপড় কেটে নেব। এটা কাটা খুবই সহজ, যতটা ঘের আছে আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। যদিও ছোট বাচ্চা জামাতে কম দিলেও চলে, তবুও পুরোটা দিলে দেখতে সুন্দর লাগে এবং ঘেরটা বেশি হয়, যা দেখতে দারুণ লাগে। ঘেরের লম্বার জন্য এখানে আমি 14 ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিচ্ছি এবং ঘেরের চওড়াটা থাকবে 32 থেকে 34 ইঞ্চি, মানে বহর যতটুকু থাকে ততটুকুই। সেলাই করার পর এই ফ্রকের টোটাল 22 থেকে 23 ইঞ্চি লম্বা থাকবে। আমি দুইটা পার্ট সমান করে কেটে নিলাম। এবার আমি 4টা ফিতা কেটে নেব। ফুলপরি জামাতে 4টা ফিতা লাগবে। আমি 3 ইঞ্চি চওড়া করে দুইটা ফিতা কেটে নিচ্ছি এবং মাঝ থেকে টুকরো করে 4টা করে নিচ্ছি। ফিতার চওড়া হয়েছে 3 ইঞ্চি এবং লম্বা হয়েছে 16 ইঞ্চি। এবার আমি বডির উপরের পাটে কুচি দেওয়ার জন্য কাপড় কেটে নিচ্ছি। এখানে 5 ইঞ্চি চওড়া রাখবো এবং লম্বা বহরে যতটুকু আছে পুরোটাই দেব। এই যে 10 ইঞ্চি কাপড় কেটে নিয়ে মাঝ বরাবর সমান করে 5 ইঞ্চি করে কেটে নিলাম। এই যে আমাদের কাটাকুটি পর্ব শেষ। তবে আমি যেহেতু বিজনেস করার জন্য ড্রেসটা তৈরি করছি, সেল করব, তাই এখানে আমি ফলসের কাপড় ব্যবহার করছি। ফলসের কাপড়ের উপরে এই যে রেখে আয়রন করে নিয়ে কেটে নিলাম। এটা কাটাকুটির কোনো ঝামেলা নেই, বডির পার্ট যেমন ছিল সেভাবেই কেটে নিলাম। আপনারা যদি ফলসের কাপড় না দেন তাহলে সেলাইয়ের এই পার্টটা স্কিপ করে পরবর্তী পার্ট একইভাবে সেলাই করে নিতে পারেন। আমি যেহেতু এখানে ফলসের কাপড় দিয়েছি, তাই এই যে ফলসের কাপড়টা জয়েন্ট করে নিতে হবে। প্রথমে উল্টা সোজা ঠিক করে রেখে সেলাইটা করে নিতে হবে। লাল কাপড়টা আমি রেখেছি উল্টো সাইডে এবং সাদা কাপড়টা রেখেছি সোজা সাইডে। এভাবে আমি হাতাটা এই যে সেলাই করে নিচ্ছি দুই পাশেই, বগলে এবং গলা দুই দিকে সেলাই করে নিলাম। তবে হাতার উপরে অর্থাৎ কাঁধের কাছে কিন্তু সেলাই দেওয়া যাবে না, তাহলে এটা উল্টানোর সময় খুবই সমস্যা হবে।
এবং ফিনিশিংটা ভালো আসবে না। এভাবে উল্টিয়ে নিলাম। এবার এই যে বগলের উপরে এইভাবে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এই জামায় কিন্তু আর হাতা লাগানো হবে না, তাই এইভাবে সুন্দর করে ফিনিশিং করে সেলাই করে নিতে হবে। আপনারা যদি ফলসের কাপড় না লাগান তাহলে এখানে পাইপিং লাগিয়ে নেবেন, অন্য কোনো কাপড় দিয়ে লাগিয়ে নিতে পারেন, সাদা অথবা লাল যে কোনো কাপড় দিয়ে পাইপিং লাগিয়ে নিতে পারেন। আর যদি ফলস লাগান তাহলে এইভাবে করে নেবেন। গলাতেও আমি চাপ সেলাই দিয়ে সুন্দর করে সেলাইটা করে নিলাম। এবার কুচির জন্য রেডি করতে হবে কাপড়টা। ম্যাশিংয়ে সেলাইটা বড় করে নিয়ে পুরো কাপড়টা একবার করে সেলাই দিয়ে নেবেন। তারপর সুতা ধরে এইভাবে টান দিলে সুন্দর কুচি হয়ে আসবে। এইভাবে কুচি দিলে প্রতিটা কুচি অনেক সুন্দর হয় এবং ছোট ছোট করে কুচি দেওয়া যায়। তারপরে এই যে কাঁধের একদম মাঝ বরাবর স্কেল দিয়ে সুন্দর করে মার্জিন করে নেবেন, তাহলে কুচি দেওয়ার সময় নড়ে চড়ে যাবে না, সুন্দর করে করা যাবে। এইভাবে পুরো কুচিটা কিন্তু সমান করে নিতে হবে, কোথাও কম বা বেশি হলে দেখতে সুন্দর লাগবে না।
এবার।
জামাটা রেখেছি সোজা সাইডে এবং কুচির কাপড়টা রেখেছি উল্টা সাইডে এবং কাঁধের দিকে ঘুরিয়ে রেখেছি, যাতে উল্টিয়ে চাপ সেলাই দিলে কুচিটা সোজা দিকে চলে যায়। আপনারা একটু ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন। এই যে এইভাবে সেলাই করার পরে আমি আবারও চাপ সেলাই দিয়ে নিয়েছি। এবারে সুন্দর লেসটা লাগিয়ে নেব। আপনাদের কাছে যদি লেস না থাকে তাহলে এখানে ভেঙে সুন্দর চিকন করে সেলাই করে নিতে পারেন। এই যে লেসটা লাগাতে হবে, কাপড়টা রাখতে হবে সোজা সাইডে এবং লেসটা উল্টো সাইডে উল্টে রাখতে হবে, যাতে সেলাই করার পরে উল্টে দিলে সোজা সাইডে চলে যায়। এভাবে সেলাই করার পরে এর উপর আবার চাপ সেলাই দিয়ে নিয়ে নিয়েছি। এবার ফিতাগুলো রেডি করব। এই যে ফিতা হয়তো আপনারা সবাই সেলাই করতে পারেন। ফিতার এক মাথায় একটু মোটা রাখবো এবং আর এক মাথায় সমান রাখবো, তাই বাঁকা করে সেলাইটা করে নিলাম। এইভাবে চারটা ফিতায় আমি সেলাই করে নিলাম। এবার ফিতাটা কিভাবে লাগাতে হবে সেটা একটু ভালো করে লক্ষ্য করুন। এই যে আমরা যে কুচির কাপড়টা নিয়েছি তার নিচে লাগাতে হবে এবং আমাদের বডির কাপড় আছে তার উপরে, অর্থাৎ একদম মাঝ বরাবর এই ফিতাটা লাগাতে হবে। দুই পাশে যেন ফিতা সমান হয় সেই কারণে স্কেল দিয়ে মেপে নিয়ে লাগিয়ে নেবেন। আমি এই যে দুই পাশে সমান করে সুন্দর করে লাগিয়ে নিলাম। এখানে কয়েকবার ঘুরিয়ে ফিরিয়ে সেলাই দেবেন, তাহলে এটা বেশ শক্ত হবে এবং সহজে ছিঁড়বে না। এইভাবে আমি বডির পার্টটা শেষ করলাম। চারটা ফিতায় আমি লাগিয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে বডির উপরের পার্টটা করে নিলাম।
এবার কুচি করতে হবে। কুচি করার জন্য আমি কুচির কাপড়টা আগের মতো করে মেশিন দিয়ে বড় বড় করে সেলাই দিয়ে নেব। দেওয়ার পরে এইভাবে জড়িয়ে নেব। জড়িয়ে নিলে কি হবে, কুচিটা সহজেই হয়ে যাবে। এবার উপরের বডির পার্টটা আমি সোজা সাইডে রাখবো এবং কুচির পাটটা উল্টো সাইডে রাখবো। রেখে এরপর সুন্দর করে আবারও সেলাই দিয়ে নেব। একইভাবে সেলাই করার পরে আমি কুচিটা উল্টিয়ে নেব। উল্টিয়ে নেওয়ার পরে আমি এটা এই যে এভাবে সামনের পাটটা যেভাবে লাগালাম পিছনের পাটটাও সেইভাবে লাগিয়ে নিলাম। কুচির পাটে যেভাবে লেজ লাগিয়েছি নিচের পাটেও ঠিক সেইভাবে লেজটা লাগিয়ে নিয়েছি। লাগিয়ে উল্টো সাইডে দিয়ে আমি চাপ সেলাই দিয়ে নিয়েছি। ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে তাই এত কিছু দেখালাম না, কারণ এটা যেহেতু সেম আপনারা সবাই আশা করি পারবেন। তারপরে এই যে দুই সাইড থেকে সেলাই করে দিলে আমাদের ফ্রকটা রেডি হয়ে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে কমেন্টে জানাবেন কি ধরনের ভিডিও দেখতে চান। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।